আর বাদ বাকি
সংসারকে একদম ছাড়খাড়, এটাই কি লাস্ট সংসার শেষ হয়ে গেল?
সারা বারে জিনিস নিয়ে ফটো তোলা তুলি, আমি ওই ভিডিও বাল করিও না, ফটো তুলিও না। ওরা রেখে যাবি, পুলিশ নিয়ে যাবে, সব সব একসাথে নিয়ে
একটা মীমাংসায় আসো,
কি মীমাংসা আসবো?
যাবি।
এরকম করলে হয়?
একটা কিছু করবি না।
আমরা বলেছি জিনিসপত্র নিয়ে যেতে। আমি তো বললাম, আমি বললাম দুদিন গিয়ে ঘুরে আসুক। আমি বলেছি দুদিন গিয়ে ঘুরে আসুক। আমি বলিনি জিনিসপত্র নিয়ে যেতে।
সব মুখে ছুঁড়ে বেড়ে আসবি।
দুদিন গিয়ে ঘুরে আসুক, একটা মীমাংসা বসে, এরকম করলে হয় প্রীতম বলো?
ও পড়ার জামাটা নেই,
সংসার
চিল্লামিল্লি করবে না, চিল্লামিল্লি করবে না। এক সেকেন্ড, এক
আর মীমাংসার দরকার নেই,
ওরা যত কিছু করুক তুই চুপ কর বাবা।
সেকেন্ড।
পড়ার জামাটা নেই, তোর নেওয়ার দরকার নেই।
মীমাংসার দরকার নেই, চল। মীমাংসা
পড়ার জামাটা নেই, ও তো যেতে গেলে পড়ার জামা
পর পর হয়ে যাচ্ছে মীমাংসা। এবারে নিজে থেকে তো বুঝছে, এবার কেউ দিতে হইবে না নিতে হইবে না, নিজে থেকে নিজের বোধ বুঝে বুঝতে হবে।
বুঝে গেছি
হ্যাঁ, বর্দিও আছে একটা, সেইরকম শিখবি। বারবার বারণ করেছিলাম আসিস না, মরে যাচ্ছে ও আসার জন্য, মরে যাচ্ছে। তাই আগুন 14 বাজি ওরম আগুন জানলা দিয়ে বেড়ায় যাবে, তারপর দেখিস না জানলা দিয়ে বেরোচ্ছে এখন। আমরা খারাপ, তখন পর লোক ভালো হয়ে যায় সব। এদের চেন কাটা চল। না না, ওসব কিছু নেওয়ার দরকার নেই।
কিছু নিবি না, বারবার বারণ করছি কিন্তু।
মেজবাবু যা বলেছে তাই করবি। হ্যাঁ সেটা নে,
জামা কাপড় যে কটা তোমার জামা কাপড় সে কটাই নেবে।
এখন গিয়ে মেজবাবুকে সব দেখাবো, দেখিয়ে ফটো তুলবে মেজবাবু ডাকবে, তারপর।
আমার গাড়ি লাগবে না, গাড়ি আমি পেয়ে গেছি, আমি গাড়ি নিয়ে চলে এসেছি।
হয় নাকি? দু দুটো জীবন নষ্ট পুরো, দু দুবার, একবার গেছে আবার এসে, এবার ভালোভাবে সংসারটা হোক।
ওরা ওরে নিয়ে সংসার করবে না, ওরে পছন্দই করে না, তা কি করবে?
পছন্দ করে না, 2 মাস রাখলো কেন? যখনই এসে তখন তো
ফেলাই দিল না তো তখন, তখন থাকবে আনন্দ ফুর্তি মারবে, ঘুরবে বেড়াবে, আত্মীয় স্বজনের বাড়ি বেড়ায় এলো। আমাদের ফ্যামিলি অনেক ভদ্র আছে, দেখে এসছে তো গিয়ে, অনেক ভদ্র ফ্যামিলি আমাদের, শিলিগুড়ির ফ্যামিলি। আলাদা পিরিত ঢুকায় আবার।
কে কত ভদ্র কে
চুপ করে যাও, চুপ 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 চুপ, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, চুপ চুপ।
ও বলছি দিদি ভাষাগুলো শোনো, আমরা তো সবাই চুপ, এরা নোংরা ফ্যামিলি, আমরা সব আমরা নোংরা ফ্যামিলি, এরা খুব
আমরা নোংরা, আমরা নোংরা, চুপ চুপ চুপ,
এই জন্য দুই দুইটা মাইয়া নিয়ে এসে খুশি।
তোমরা শোনো ভাষাগুলো, আমি ওই জন্য জেকে দিলাম যে শুনে রাখো।
কোনো কথা হবে না মা। আমি কিন্তু একটা কথা শুনবো না,
এই দুদিন আগে বড় মাসিকে কত কিছু ধোয়ালো, তোমরা শুনে রাখো।
ঠিক আছে? চুপ। সবার ফ্যামিলি ভালো, আমরা নোংরা।
বড় মাসি আদর করে আবার নেবে।
না তোমরা শোনো বলছি, হ্যাঁ শুনে যাও।
হ্যাঁ চুপ মা, সহ্য করে যাও, সহ্য, চুপ। হ্যাঁ আমরা খারাপ তো, ঠিক আছে, চলো ছেড়ে দাও। আমরা খারাপ নোংরা, যা যা গালাগাল দাও দিক ওরা, ছেড়ে দাও।
থেকে পুলিশ নিয়ে আসে।
ওরা পিঠ পেতে দিচ্ছে, দুবার মেরে দাও।
আমরা কি মারতে এসেছি? মাসে তুমি কি ভালো কথা বলো, আমরা কি মারতে বলো?
মা সরে যাও, মা সরে যাও, এদিকে আসো, এদিকে আসো।
কাকিমা,
উনি শাল গাইবে, কারণ ওনার কাছে চাবি থাকে যখন কোথাও যায়, উনি এই শাড়িটা গাইবে।
ও কাকিমা, দাও।
চাবি আমার তো ও কেন, রিমি কেন?
আমি এখানে দাঁড়িয়ে আছি।
এরি তাড়াতাড়ি বেরো, যতক্ষণ না বেরোবি আমার আগুন জ্বলছে।
হ্যাঁ, তোমাকে সব সম্পত্তি অর্ধেক দিয়ে দেবো আমি।
ছাড়ো না, চুপ করে যাও না, ছাড়ো না, কথা বাড়িও না।
আমার কিসের সাধ্য? ও কি আমায় চালিয়ে দেবে আমার সংসার? ধোঁয়া দেবে আবার আমি থাকবো না। দাঁড়াও, ওরকম করছো কেন?
ওই তোকে কখন বলা যাচ্ছে গুছা, তুই কি করছিস?
ভাষাগুলো পরে তো বলতে পারবে, আমরা তখন আটকাচ্ছি না, শুধু ভাষাগুলো শোনো।
চুপ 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 চুপ, বাদ দাও,
থানার সামনে তো লিমিট তুই যেতে বলেছিস থানার সামনে? কাকে? ওই যে থানার সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। আমি তো ওই জন্য আগে থানায় ঢুকছি।
প্রচুর ভাষা বলছে ওর মা মাসিরা, আমরা চুপ করে দাঁড়িয়ে আছি।
চুপ করো। ফোনটা কাটতে বললাম তো, আমি তো বলছি চুপ করে যাও, যা বলছে বলুক বলুক।
প্রচুর পাচ্ছে ভাষা বলছে মা মাসিরা।
ও এসেই বলছে স্টার্ট কর, এসেই বলছে স্টার্ট কর, আমি শুনে নিয়েছি, উস্কে দিয়েছে, ছেড়ে দাও, করুক যা যা মন চায় করুক,
হ্যাঁ,
ঠিক আছে দাঁড়া, আমি যাচ্ছি, যাচ্ছি, আমি যাচ্ছি সামনে দেখি, তারপরে
লাইনটা চালিয়ে দে না, সবাই লাইনে দিতে হচ্ছে না।
চুপ করো না। আমি কিন্তু বলছি চুপ করে ওদিকে চলে যাও, কিছু উত্তর দেবা না, ফোন নেবে না কানে, কিন্তু কানে ফোন নেবে না মা, ছেড়ে দাও,
পরে কথা হয়ে যাবে।
কিছু কোথাও যাবো না, যা বোঝার কোটে বুঝে নেবো, ছেড়ে দাও, যা বোঝার কোটে বুঝে নেবো, তুমি চুপ করে ছেড়ে দাও।
আজকে বাড়িতে গিয়ে সব ইয়ে সিম চেঞ্জ করবি বলে দিলাম আমি, একটা সিমও রাখবি না তোর। একেবারে তোকে কিভাবে আমরা জব্দ করি।
আমি কিন্তু বলছি ফোনটা কেটে সরে যাও।
এটা বাড়িতে গিয়ে একটা ব্যাগ যা, একটা ব্যাগ, এই ব্যাগটা গিয়ে ঢেলে রেখে আয়। এই ব্যাগটা ধর তো, ব্যাগটা ধর, দেখি কত কি ঢোকানো যায়, ধর ব্যাগটা ধর।
যদি আসে
তা তুই তোকে কি বলা হয়েছে যে মেয়েকে নিতে এসেছিস, মেয়েকে নিয়ে হ্যাঁ, এতক্ষণ এই ফোন ধরে ধরে তোকে রেখেছে।
হ্যাঁ কতক্ষণ দাঁড়াবো?
আমি বলেছি একদম ঝঞ্ঝাট করবি না, একদম ঝামেলা করবি না। তাই মেয়েকে নিতে এসেছিস, মেয়েকে নিয়ে সোজা চলে যাবি।
এইটার মধ্যে দেখ জায়গা আছে নাকি ঢোকার মতো।
ওর মধ্যে জায়গা নেই, সব ভাঙা চোরা।
ও পচুমা দিদি, তোমাকে আমরা কিন্তু কিচ্ছু বলিনি, তোমাকে আমরা কিছু বলিনি। তুমি যেটা বলছো সেটা তুমি প্রমাণ দিতে পারবে তো? তোমাকে যে বলেছে সেটা তুমি প্রমাণ দেবে। আমরা কিন্তু
ভদ্র ছেলে তো
তোমাকে বলা সত্ত্বেও তুমি উত্তরটা দিচ্ছ না কি করে? তোমার বাড়ির সামনে তোমাকে অপমান করছে, বলছে তার মাকে অপমান করছে।
অত বড় এটা টানতে পারবে না। ছোট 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 ছোট
কচুর মাকে যা না তাই ভাবে অপমান করছে, কচুর মাকে আর কচুকে।
কিছুই তো বলা হয়নি। কি বাবা, যা হবে কি
আমরা একটা উচ্চবাচ্য শব্দ করিনি।
ওখানে দাঁড়িয়ে আছে।
ওর মা আর ওর মেজো মাসি বড় মাসি কিচ্ছু বলেনি।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা বড় মাসি কিছু বলবে না, ঘা লাগলে সবাই দেবে একবার ঘা
কার কত ঘা দেওয়ার ক্ষমতা
এ তোমাদের যদি মারামারি করার হয় মারামারি করে যাও, ঠিক আছে যাও।
দেখতে থাকি, দেখতে থাকো কার কত তো ঘা।
এই যে ভিডিও ভিডিও করে সব ভিডিও।
ও মা সরে যাও, মা সরে যাও, মা সরে যাও, মা সরে যাও, সরে যাও, সরে যাও।
ভিডিও করি না, আমরা ভিডিও করি না।
তুমি কথা বলতে বারণ করেছি কিন্তু।
প্রচুর মাকে প্রচুর চেলে।
বলুক না, যাকে যাকে অপমান করে বলুক,
থানায় আসবি, থানায় আয়।
আমার কথা কেউ তোরা গুরুত্ব দিস না, এখানে ঝগড়া করতে।
ওরা ঝগড়া করে করুক না। কাটতে বলছি আমি কারণের জন্য বলছি, কাটো।
শুনতে থাকো, শুনতে থাকো, না শুনতে থাকো। ঘরে কি করছে দেখি।
কে ওই তো রিমি।
ওকে 100 বার ও ফোন ধরে বসে রয়েছে, ওকে বলছি রেডি হয়ে থাকবি।
আমি রেডি হয়েছিলাম।
রেডি হয়েছিলাম, এক মিনিটও দাঁড়াবো না বলেই দিলাম, এখানে আমি এক
বোঝে না কিছু না।
হ্যাঁ
মিনিট আমরা দাঁড়াবো। কি করলো একটা?
আমি বলেছি এখানে এসে ঝঞ্ঝাট একদম করবি না। আমি এখনো বলেছি যে
আজকের ডেট হচ্ছে 28/5/2024, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই ডেটটা 6:27 বাজে। এরা সব জিনিসপত্র নিয়ে ওদের বাড়ি সব কিছু নিয়ে চলে গেল, ঠিক আছে? এই যে
এখন থানায় যাবো, তারপরে সব যাবো।
ও মা এদিকে আসো বললাম তো, এদিকে আসো, কেটে দাও। তোমাকে বলছি তো, বারণ করছি, চলে যাও। কেন করছো? ছেড়ে দাও।
কিছু যাই কি বলে দেখবো না।
আমি তো রয়েছি, এত কথা বলছো কেন? তুমি সরে যাও, তুমি সরে, বসে যাও, তুমি বসে যাও, তুমি থেকে যাও, ঠিক আছে? তুমি থেকে যাও, তুমি থেকে যাও।
বড় মাসিটা দাঁড়িয়ে আছে, বড় মাসিটা দাঁড়িয়ে আছে।
ওদিকে যেতে বলছি তোমাকে, তোমাকে ওদিকে যেতে বলছি, চলে যাও। তুমি কিন্তু আসবে না এদিকে, তুমি কিন্তু এদিকে আসবে না। তোমাকে আমি আসতে বারণ করলাম না, আসবে না, ঠিক আছে?
ভিডিওতে ছবি রাখবি, কে কে এসছে কিছু তুই বলবি না, বলবো।
আসতে বারণ করছি তো আসবে না, আসতে বারণ করছি আসবে না, আমি যাচ্ছি।
আমার কোনো আসে যায় না, ভিডিও করলে আমার কোনো আসে যায় না, আমরা এসব করিও না।
আসতে বারণ করেছি তোমাকে, আমি আসতে বারণ করছি তোমাকে, আমি আসতে বারণ করছি তোমাকে। এখানে আমি এখানে দাঁড়াবো, আসতে হবে না। আমার দিদি বলে এখান থেকে আসবে না তুমি, দিক থেকে ওখানে দাঁড়িয়ে থাকো।
আমি তোমাদের কাছে হাত জোড় দিদি, আমি তোমাকে বলছি হাত জোড় করে এমন বলো না।
সম্পর্ক
দেখো ভুল বোঝাবুঝি সবারই হয়েছে হয়তো, এমন তোমার না, আমি তোমাকে কি বলছি বলো তো, ভুল বোঝাবুঝি মানুষের হতে পারে তো, ঠিক আছে, একটু একটু মানে না না, এটাও তো ভুল ধারণা হচ্ছে হয়তো, এত খারাপ।
ভুল বোঝাতে বাড়িতে একবার দুবার আর দরকার নেই বাবা। শোনো, মানুষ শুধরানোর নয়, শুধরাতে
আমি তোমাকে বলছি এত খারাপ না হয়তো, আমি তোমাকে দিদি বলছি, তোমাকে আমি হাত জোর করে বলছি এবার লাস্ট আর একবার আর একবার আর একবার আর একবার, এমন না মাথা গরম করে কোনো কিছু হয় না।
তোমরা টিভিতে না, আর আমি আর রাখতে পারছি না, এত রিকোয়েস্ট করো, এটা মাথা গরম না।
আমি তোমাকে বলছি, তোমার কাছে রিকোয়েস্ট করে বলছি, তুমি বেড়াতে নিয়ে যাও, কিন্তু এরকম ভাবে চেঁচামেচি হয়ে উঠলে কোনো সমস্যার সমাধান হয় না তো, সমস্যার সমাধান না, এরকম করো না।
আজকে মেয়েটার যে পরিস্থিতি, আজকে আমার মেয়ের যদি কিছু হয়ে যায়, না না বেড়াতেই যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, আবার দেখা হবে কোর্টে, আবার কোর্টে দেখা হবে, এখন বেড়াতেই যাচ্ছে।
আর প্লিজ ওর থানা না, আমি তোমার কাছে হাত জোর করে বলি, আমি খারাপ
একটা মেয়ের খাওয়া নেই, দাওয়া নেই, হ্যাঁ, মেয়েটা কি করে থাকে বাড়িতে করে?
ওই আর একবার এমন ভেবে দেখা যায় না, আরেকবার ভাব, আর একবার ভেবে দেখ, ভেবে দেখ, আমি তোকে বলছি আরেকবার।
না গো মাসিমণি, একবারও না। যার আমার প্রতি ভালোবাসা নেই, কোনো কিছু নেই, তার সাথে
কে বলেছে নেই?
এখানে নোংরা
তুই জানলি কি করে নেই?
সে আমার দেখা হয়ে গেছে। এ একজনের মাধ্যমে ওর কথা এর কাছে আসে, ওর কথা এর কাছে আসে।
ওটা তোর ভুল ধারণা, আমি বলছি তোর ভুল ধারণা।
আমি নিজের কানে শুনেছি, কোথা নিজের কানে অবিশ্বাস করব, নিজের চোখে অবিশ্বাস করব?
তো আর একবার ভাব, তো একবার ভেবে দেখ শোনা, এরকম করিস না, মাথাটা গরম করিস না।
পৃথিবীতে আর ছেলে নাই বাবা রে বাবা,
ভালো করে আর একটু জোরে জোরে বলো, রেকর্ড হচ্ছে, একটু
হ্যাঁ
পৃথিবীতে আর ছেলে নাই।
জোরে জোরে বলো দেখি।
ওর ভান্ডাই হচ্ছে, আর কিছু হচ্ছে না।
আর ছেলে নাই বাবা,
সংসার মাইয়া যাক,
তোমরা চিন্তা করো, যদি সেটা হয় তখন পরে বসে আলোচনা করে যাবে।
জীবনে সত্যি তোমাদের ঘরে একটা সুন্দর ছেলে জন্মেছে, যার জন্য প্রত্যেকটা মেয়ে পাগল হয়ে আসে, এটাই হচ্ছে বাস্তব কথা।
আর মেয়ে আসবে না, ঠিক আছে? এক জায়গায় সব হবে, লিখিত করে ইয়ে করে তারপর দেওয়া হবে।
দুনিয়াতে ছেলে আর নেই তো, ওই জন্য একটাই ছেলে জন্মেছে, 10টা বউ বাড়িতে ওর জন্য আসে। আবার দেখি না এখানে চোখ তুলে তাকাইছে ওইখানে,
করো না, আমি এরকম করো না, আমি তোমাকে আরেকবার লাস্ট আরেকবার বলছি, দেখ ভেবে দেখ, আরেকবার ভেবে দেখ, চলে যাচ্ছে অনেকের বললো
মা কিছু মার খাবড়া দেবো, ওরও খাবড়া দেবো।
চলে যাচ্ছে।
একদম চোখ দিচ্ছে।
আসছি হ্যাঁ।
দিদি, রাগারাগি করে সমস্যার সমাধান হয় না, রাগারাগি করে সমস্যা
রাগারাগি না, অনেকদিন ধরেই তো এটা হয়েছে বলো।
ওদিকে যাও।
রাগারাগি না, এইরকম ভাবে সংসার হয় না।
একটু কি বলতো, একটু বসে মিউচুয়াল করো সবাই, না আমার হয় না, বসে মিউচুয়াল করো।
বড় মাসি পিসি সব কেন এসেছে? কেন এসেছে বলো?
আমি
না, হয়তো ভুল হচ্ছে তোমাদের, দুই লোক কোনো ভুল হচ্ছে না,
না
আর হবে না, ও নিজেই করবে।
কোনো ভুল হচ্ছে না, সবটাই তুমি জানো।
এবার আমরা নিজেরা লোকরা, নিজের লোকরাই তো আসছি, বাইরের লোক তো আসেনি, বাইরের লোক তো আসেনি, নিজের লোক সব।
হ্যাঁ, একটা বউ চলে আসলে থার্ড পার্সন সেখানে অ্যালাউ ঢোকে না, সেখানে থার্ড পার্সন যখন থেকে গেছে ওকে পাত্তাই দিচ্ছে না।
আমরা আর চাই না, আমরা আমার বোন তো মেনেই নেয় না, আমার ছোট বোন তো মেনেই নেয় না, আমরা আর মানতে চাই না, আমরা মানি না। হ্যাঁ, ও যেটা ও এখন বুঝছে,
হ্যাঁ,
তাহলে ওই থাকবে, ডিপেন্ডটা ওর উপরে করছে, আমাদের গার্জিয়ানদের উপরে না। বিয়েটা যখন দিয়েছি, ঠিক আছে, ডিপেন্ডটা ওর উপরে। এবার ও কি বলে, ও যদি বলে
ও তো নিজে বুঝতে পারছে ওর উপর দিয়ে কি যাচ্ছে। তুমি তোমার বাড়িতে থাকো, আমি আমার বাড়িতে কি যাচ্ছে,
না না না,
ও বলতে হবে, ও যদি বলে আমি করবো, আমি ঘরে
এখনই ওখানে দিতে যাবো।
না, কিন্তু তোর প্রবলেমটা কি হচ্ছে, তোর কষ্ট হচ্ছে?
সমস্যাটা এরকম।
এটা তো একটুখানি আর
ভাবি জানো, একটু খুলে বলে দাও, রেকর্ড হচ্ছে তো, একটু খুলে বলে দাও না।
আমার মুখেই যথেষ্ট, রেকর্ড ফেকর্ড আমার
আমাদের পাতা রেখে আসছে, পাতা রেখে ইনকাম হবে।
আমি পেছনে যাচ্ছি, তুমি সামনে এসো।
বড় মাসি হিসেবে আমাকে নিয়ে এসেছেন, পরদিনকে যখন আমাকে
হ্যাঁ, আপনি তো এমনি ভালো, আপনার বাড়িতে গেছিলাম তো
আমার আসি না, আমি মেয়েকে ভাবি সবসময় সংসার করুক থাকুক, এবার ওর ওপর ডিমান্ড করছে, আমি বড় হিসাবে বলছি ওর ওপর ডিমান্ড, ও যদি সংসার করতে পারে ওই করবে, যদি না পারে ওর বাস্তবে
নোংরা দেখিস, দেখিস ওখানে।
দুটো মিলে, দুটো সংসার, দুটো স্বামী স্ত্রী মিলে, এখানে আমি
সেখানে মিলই নেই, সেখানে মিলই নেই। আজকে ওর বরের সাথে ওর যে মিলটা, সেই মিলটা তুমি নিজে চোখে দেখো। সেইখানে দাঁড়িয়ে সেই মেয়েটা আজকে দিনের পর দিন কাঁদছে, ওর কষ্টগুলো বোঝানোর চেষ্টা করছে, তারা বুঝছে না।
ফোন করে করে রাত্রিরে আমাদের মাথায় কি হচ্ছে, রিমি বেঁচে আছে তো, রিমি ভালো আছে তো, আমাদের মাথা খাচ্ছে।
আমি তো ভালো, ওই করিও না, ফোন না, এই ভিডিও করিও না, আমি ওসব আমাদের ফোনে কেউ মেরে ফেলবে না।
কিন্তু মেরে ফেলবে না এইটুকুনি আমি জানি। আমি তোমাকে বলছি মেরে ফেলবে না, এটা তোমাদের ভুল ধারণা হচ্ছে, কিন্তু মেরে ফেলবে ফেলবে না। আমি বলছি দিদি, অতটা তুমি যতটা ভাবছো অতটা হবে না, তুমি আর একবার যতই আমাকে বকুক, কিন্তু আমি তোমাদের কাছে হাত জোর করে বলছি এমন হবে না।
অত সবটা ওর বাবা করে রেখেছে, কেউ না গায়ে হাত দিতে পারে।
তুমি আর একটা ভেবে দেখো, একটা বার ভাবো, একটা বার ভাবো। সংসার যে কোনো।
ওদিকে বসে থাকো, চুপ করে, চুপ করে বসে থাকো, যা যা বলছে বলতে দাও, চুপ করে বসে থাকো, বলুক।
ভাবুক কি করবে দেখো।
শোনো, আমরাও তো বলেছিলাম, আমার ভাইও তো বলেছিল যে ঠিক আছে এখানে করুক, আমরা এবার সমাজে বসে আমরা আনন্দ।
হ্যাঁ, ওর বাবা বলেছে স্কুল করুক, যা যা আছে সব ভিডিও মিডিও বন্ধ করুক, ইনকাম করুক, নিজের পায়ে নিজে দাঁড়া।
আজকে শোনো, আজকে দুটো মেয়ে এখানে, একটা মেয়ে ছেলে থাকে, আমরা তো আমরা এইভাবে মেয়েকে কেন নিতে আসবো? আমরা আনন্দ করতে আসবো, আনন্দ করে হাসি মুখে যাবো, তোমরা যাবে আনন্দ করতে।
সেই সব
আমরা তো এটাই চেয়েছিলাম, আমরা তো চাইনি বারবার মেলা কেন এনে বিয়ে দেবো, এটা তো আমরা চেয়েছিলাম বলো। এবার তোমরা এটা ভাবো, আমাদের মেয়েও ভাবুক, তারপরে বসে এক জায়গায় বসে সংসার করে আসা হবে, নাহলে যদি মেয়ে বলে না সংসার করবে, দেখা যায় করা যাবে।
বন্ধ হয়ে যাচ্ছে ওইদিকে আবার। কি বলবো তোমার দোকানে তো আমি
সংসার করবো,
সবাই এসে চিল্লামিল্লি করছে, মাসি, বড় মাসি, পিসি, মেজো মাসি সবাই এসে নোংরা নোংরা কথা বলে গেল পাড়ার সামনে।
আরেকবার বলছি, আরেকবার বুঝিয়ে মেয়ে বলেছে আমি থাকতে পারবো না, থাকবো না। এবার আমাদের তাড়াতে হবে। এখন মেয়ে বড় হয়েছে, আমাদের যুগটা এখন মেয়েদের উপর দিয়ে চলতে হয়, এখন গার্জেনদের উপর দিয়ে চলে না। এই যুগটা বদলে গেছে। আগেকার দিনে হয়েছে গার্জেনরা যেটা বলেছে সেটাই করতে হয়েছে, এখন মেয়েরা যেটা বলবে সেটা আমাদের শুনতে হবে। আর যদি আমার মেয়ে কিছু করে ফেলে বা কিছু করে ফেলে, তখন কিন্তু দায়ী আমাদেরই হতে হবে যে তোমাদের জন্য আমার মেয়েটা চলে গেল। সেই জন্য এখন প্রত্যেক ঘরে ঘরে ছেলে মেয়েদের কথা মায়েদের মেনে চলতে হবে। আমরা ছোট, ওটাই এখন বড়, বুঝতে পেরেছো? তো ও যা ডিসিশন নেবে সেই মতন হবে। ছেলে মেয়েদের ডিসিশনে আমাদের এখন চলতে হবে। এখন আটকালেই মুশকিল। ঠিক আছে? এটাই হচ্ছে বড় এখনকার নিয়ম।
কারো ক্ষতি ভালো করতে না পারলে ক্ষতি করবো কেন?
না, সেটা তো বলিনি তোমরা ক্ষতি করবে, তোমরা ভালো মানুষ।
তুমি আরেকবার ভেবে দেখে থানা পুলিশের করতে যেও না, সোজা যাও বাড়ি।
ওরাই ফার্স্টে স্টার্ট করলো যে যা হবে সব থানা থেকে।
কোর্টের মাধ্যমে হবে।
এই কথাটা আমরা স্টার্ট করিনি,
আমরা তো সেটা বললাম যে আমরা তো ওইভাবে আসিনি যে কোর্টের মাধ্যমে সবকিছু নেবে, তাহলে এটা এরকম একটা চিন্তা ভাবনা হয়ে গেছে।
ও স্টার্ট করলো, ও স্টার্ট করলো যে থানা থেকে সবকিছু কোর্টের মাধ্যমে সব জিনিসপত্র। আমি ভালোভাবে বললাম যে আমার এইগুলো খুলে দেবো। আগে থেকে তো আমার চেন কানে খুলে নিয়েছে কোনো ইয়ে থেকে, মানে এমনভাবে খুলেছে যে বোঝাই যায়নি যে খুলেছে। আমিও খুলে দিয়েছি। শুধু বলছে দেখে নাও, বলছে আইসিএ রয়েছে আর কলারে রয়েছে।